আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, যাদের বাচ্চা হয় না, কেউ যদি আপনার বাচ্চা বন্ধ করে রাখে, জাদু করে দুশ্মনী করে আপনার বাচ্চা বন্ধ করে রেখেছে, আপনার বাচ্চা হচ্ছে না বা একটা বাচ্চা হয়েছে আর বাচ্চা হচ্ছে না, যদি আপনি এরকম হয়, আপনার অনেক দিন বিয়ে হওয়ার হয়ে গেছে কিন্তু আপনার বাচ্চা হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? আমরা যে এখন আমলটা দিতে যাচ্ছি, এই আমলটা যদি আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় আপনার প্রথম চাঁদেই ইনশাআল্লাহ বাচ্চা হয়ে যাবে। প্রথম চাঁদেই আপনার বাচ্চা ইনশাআল্লাহ কনসেপ্ট হবে। তাহলে চলুন আমরা আমলটা শুরু করি। আপনাকে প্রথমে যা করতে হবে, আপনাকে হালাল খাওয়া শুরু করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর উপর ইয়াকিন আনতে হবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, যখন প্রথম মাসিক হবে, মাসের প্রথম যখন মাসিক হবে, মাসিকটা বন্ধ হয়ে যাবে, তখন থেকে এই আমলটা আপনাকে শুরু করতে হবে। দুই টুকরা কাগজের মধ্যে আপনাদেরকে আমি যে আমলটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই আমলটাকে আপনাকে লিখতে হবে, এই দোয়াটাকে আপনাকে লিখতে হবে। এই দোয়াটা লেখার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, জাফরান কালি দিয়ে লিখতে হবে এবং এই দুই টুকরা কাগজে লিখতে হবে। দুই টুকরা কাগজে লেখার পর আপনাদেরকে এক গ্লাস পানি নিতে হবে। পানি নেওয়ার পর ওই দুই টুকরা কাগজ দুইটি গ্লাসের মধ্যে ভেজাইতে হবে এবং ওই গ্লাসের ভিতরে কুষারের গুড়, অর্থাৎ আখের গুড় অথবা চিনি দিয়ে মিক্সার করে নেবেন, এটাকে মিষ্টি করে নেবেন। নেওয়ার পর রাত্রি যখন দুপুর হয়ে যাবে, রাত্রি যখন গভীর হয়ে যাবে, ওই সময় আপনাদেরকে এই পানিটা পান করতে হবে। এই পানিটা পান করতে হবে আপনাদেরকে দুইজনকেই। পান করার পর আপনারা শারীরিক মেলামেশা করবেন ইনশাআল্লাহ। লাগাতার এই আমলটা আপনাকে 3 দিন করতে হবে। সেম নিয়মে দুই টুকরা করে কাগজে লিখতে হবে এবং দুপুর রাত্রে আপনাদেরকে এটাকে পান করতে হবে সেম নিয়মে এবং আপনাদেরকে সহবাস করতে হবে ইনশাআল্লাহ। প্রথম আপনার এই 3 দিনের এই তদবিরটা প্রয়োগ করার কারণে আল্লাহ চাহে তো আপনাদের প্রথম চাঁদের ভিতরে ইনশাআল্লাহ কনসেপ্ট হয়ে যাবেন। তারপরে আপনাদেরকে আরেকটা আমল যেটা করতে হবে, এই 3 দিন আপনাদেরকে সকাল এবং সন্ধ্যা একটা আমল করতে হবে। সেটা হচ্ছে মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পর। ওই দিন থেকে শুরু করবেন, মাগরিবের পর থেকে আপনাদেরকে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার এবং নিম্ন দোয়াটি 7 বার পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এই আয়াতটি আপনাদেরকে 7 বার পাঠ করতে হবে এবং ফজরের পরে আপনাদেরকে সেম নিয়ম আমল করতে হবে। এইভাবে 3 দিন আমল করবেন এবং 3 দিন এই তদবিরটা প্রয়োগ করবেন। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আপনি আপনার উদ্দেশ্য সফল হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।